হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি এমন একজন মানুষ আমার পাশে আছেন যাদের একাধিক পরিচয় রয়েছে, সেটা কিছুর মধ্যে আমরা জানতে পারবো। সুপ্রিয় দর্শকের মধ্যে আছে আমি সাদুল্ল্যাপুর ইউপি বন্ধুত্ব একাদশ সম্মানিত সভাপতি নবনির্বাচিত তাইজুল ইসলাম তাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ। ভালো থাকবো না কেন, এরকম একটা পরিবেশ আছি, পাশে রয়েছে নদী, আর এক পাশ হচ্ছে চাঁদপুর আর অপর পাশ হচ্ছে মুন্সিগঞ্জ। আর যে কথাটা আপনাদের আমি বলছি, আহ আমি প্রথমে জানতে চাচ্ছি আপনি সাদুল্ল্যাপুর ইউপি বন্ধুত্ব একাদশের সম্মানিত সভাপতি, এরকম একটা ক্লাব এবং প্রবাসী এবং দেশি এবং ছোট বড় সকলকে নিয়ে মিলেমিশে কাজ করছেন, আপনার কাছে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, সাদুল্ল্যাপুর ইউপি বন্ধুত্ব একাদশ যে কমিটি হয়েছে সে কমিটি আমাকে সভাপতি করা হয়েছে। কিন্তু বিশেষ করে কথাটা হইল যে আমাকে দায়িত্ব দেওয়ার পরে আমার যেটা চাওয়া যে মতলব উত্তরের চোদ্দটা ইউনিয়নে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে চোদ্দটা ইউনিয়নের সাথে আমরা থাকতে চাই। আমরা প্রমাণ করতে চাই যে না, আমরাও ভালো কিছু করতে পারি, ভালো কিছু দেখাইতে পারি। আমাদের অবস্থানটা আমরা ক্লিয়ার করতে চাই যে আমরা যে কিছু একটা করতে পারি। আমাদের যে সাদুল্ল্যাপুর ইউপি বন্ধুত্ব একাদশের যেই সকল সদস্যবৃন্দ আছে, যে খেলোয়াড়রা আছে, তাদের উপর আস্থা আছে যে তারা তাদের শ্রেষ্ঠত্ব দিয়ে প্রমাণ করতে পারবে যে তারাই শ্রেষ্ঠ। আমি চাই আমাদের যে টিম মেম্বাররা আছে, খেলোয়াড়রা আছে, তারা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক, প্রত্যেকটা থানা ভিত্তিক তারা খেলার চেষ্টা করবে, দূর দূরান্ত খেলার চেষ্টা করবে, তাদের স্কিল ডেভেলপ করবে। আমি চাই তাদের অবস্থান উন্নতি হবে, সাদুল্লাপুরের নামটাকে উজ্জ্বল করবে তথা ক্লাবের নামটা উজ্জ্বল হবে।
হ্যাঁ, আমি আপনাকে একটু স্কিপ করে নিচ্ছি যে যেটা পুরো বাংলাদেশের মধ্যে চারশো বিয়াল্লিশ জন ধারাভাষ্যকার ছিল, এর মধ্যে হচ্ছে ফার্স্ট যিনি হয়েছেন আজ রায়হান, আমাদের চাঁদপুর কৃতি সন্তান, আমার এই ওস্তাদ। ঠিক ওই বয়সটা আমি যখন আপনি মাঠের মধ্যে কথা বলতেছিলেন আমি সেই বয়সটা শুনতে পেরেছি। যখন এই আর্য রায়হানের কথা বলছি, আপনার কাছে কিরকম লাগছে যিনি পুরো বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছে ধারাভাষ্যের মধ্যে?
না, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমি ওনাকে দেখার সুযোগ হয়েছে হয়তো, কিন্তু আসলে আমার ওইভাবে তো কথা বলার সুযোগ হয় না, বা আমিও বলি না, কর্মজীবনে ব্যস্ত থাকি। ততএব যেটা হইলো যে আমার ওনার মতো কথা শোনা যায়, এটা তো গৌরবের ব্যাপার, আমার আনন্দের ব্যাপার যে শ্রেষ্ঠত্বের লড়াই আমাদের একজন আছে, তার কণ্ঠে আমার কণ্ঠে অনেকটাই হয়তো বা মিল আছে, এই জন্য নিজের কাছে ভালো লাগে।
ওয়ার্ড ভিত্তিক ইউনিয়নের মধ্যে নয়টা ওয়ার্ড থাকে, সেই ওয়ার্ডের মধ্যে সেরা একটা টিম তৈরি হয়েছিল, যেটা আপনার চব্বিশ তারিখে ফাইনালের মধ্যে দুই নং ওয়ার্ড বদরপুর সুলাইমান স্পোর্টিং ক্লাবের মেয়াদি অসাধারণ পারফরমেন্স। যদি কখনো বড় বড় ক্লাবের সুযোগ আসে বা সুযোগের জন্য ওইরকম লিঙ্ক আপ তৈরি করতে হবে যাতে ইউপি বন্ধুত্ব একাদশের মধ্যে কিছু প্লেয়ার ন্যাশনাল লিগে বা ঢাকা লিগে বা সেকেন্ড ডিভিশনে খেলার সুযোগ করতে পারে।
আমি আপনাদেরকে বলতে পারি যে আমাদের টিমে যে মেম্বার আছে বা খেলোয়াড় আছে, এর ভিতরে মতলব উত্তরে যদি টপ টোয়েন্টি লিস্ট করা হয়, আমি আশা করি যে আমার সদস্য থেকে তিন থেকে চারজন আমি ওই টপ লিস্টে আমার সদস্যদের পাবো, আমার খেলোয়াড় বৃন্দ পাবো, এটা আমি আশা রাখি। তারপর আমাদের খেলার সুযোগ যেহেতু ওই পরিমাণ আমরা করতে পারি নাই, আমি আবারও আপনাকে বলি যে আমাদের অবস্থান থেকে আমরা স্কিল ডেভেলপ করব। স্কিল ডেভেলপ করে যখন আমরা আস্তে আস্তে খেলতে থাকবো, আমি আশা করি যে আমাদের অবস্থান ক্লিয়ার হবে যে আমরা কতটুকু ডেভেলপ করতে পেরেছি আমাদের অবস্থানটা।
অবশ্যই আপনাকে ধন্যবাদ।